আজকের রেসিপিটা দেখেই চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা রেসিপি, শুধু খেয়ে না দেখেই মনটা ভালো হয়ে যাবে আর একবার করে খাওয়ার ইচ্ছে জাগবে। অনেকেই দেখতেছি রেসিপি দিতে আসে momo রেসিপি, তাই চিন্তা করলাম আমি একটু momo রেসিপি নিয়ে চলে আসি আপনাদের মাঝে। তা চলুন, আসসালামু আলাইকুম, নর্মাল কুকিং সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই চলুন আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। গোলাপ ফুল দেখেই পরানটা জুড়িয়ে যায়, তাও যদি হয় momo, তাই চিনতেই তো কোনো কারণ নেই, সবার মুখে পানি চলে আসবে এক্ষুনি। তাই সবাই দেখা শুরু করেন যে রেসিপিটা এত সুন্দর, দেখেই পরান জড়িয়ে যায় আর খেতে মাশাল্লাহ অসাধারণ লাগে। একবার হলো ট্রাই করে দেখবেন। আর আজকে তিনটে আমি মোমোর ডিজাইন দেখাবো। প্রথমে আমি সসটা তৈরি করে নিই। সসটা তৈরি করার জন্য আমি নিয়েছি টমেটো, কাঁচা শুকনো মরিচ আর রসুন দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তা দেখেন আমার কিন্তু সেদ্ধটা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়ে ছোলাটা ছিলে ফেলবো। এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, অনুরোধ রইল। দেখেন ছোলাগুলো ছিলে আমি কিন্তু একটু ঠান্ডা করে তারপর কেটে আমি কিন্তু এটাকে ব্লেন্ডার করে নেব। তো অবশ্য সসটা যদি আপনি ঘরে তৈরি করেন খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়। এবার কিন্তু আমি একটু জিরা আর একটু আদা দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এখন কিন্তু এটাকে ব্লেন্ডার করে নেব। আর এখানে একটু তেল দিয়ে নিছি, আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, দিয়ে আমি এটাকে তেলে দিয়ে নেব। একটু লবণ তো দিতেই হবে। তারপর আমি একটু ভিনেগার দিলাম, একটু সয়া সস, একটু টমেটো সস, 2-3 পদের সস মিলিয়ে দিয়ে কিন্তু এটা কিন্তু আমার বানানো হয়ে গেল। চলুন চলে যাই মেন রেসিপিতে। এখানে নিয়েছি আমি ময়দা আর লবণ। লবণ দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব ঠান্ডা পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। অবশ্য এখানে ময়দাটাই নেবেন, আটা দিলে ভালো লাগবে না। তা ভালো করে মাখিয়ে আমি এটাকে কিন্তু সুন্দর একটা ডো তৈরি করে নেব। তা ডো তৈরি করে কিন্তু দেখেন অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। কিন্তু ডোটা তৈরি করা আমার হয়ে গেছে। চলুন নিয়ে আমি কিছুক্ষণ সময় আমি এটাকে রেখে দেব। তাই চলুন এবার বানিয়ে নেই অন্য জিনিস। তো এখানে আমি একটু আর একটা আটারই বানাবো, খামি বানাবো, যেখানে আমি রং দিয়ে নিছি একই রকম করে আমি একটু রং দিয়ে এটাও কিন্তু আমি খামি করে নিলাম। তারপর দেখেন এখন এটাকেও রেখে দিলাম। রেখে দিয়ে আমি মেন প্রসেসিংয়ে চলে যাই। momo তৈরি করার জন্য চিকেনটা আমি এভাবে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ, চিলি সস, তারপরে শুকনো মরিচ গুঁড়ো আর কি, আর মশলার গুঁড়ো, সয়া সস, লবণ, এগুলো দিয়ে আমি সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দেখেন একটা আদা রসুন পেস্ট সব কিছু আমি কিন্তু দিয়ে দিলাম। একটু পানি সামান্য দিয়ে আমি সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু মাখিয়ে নেব। আপনার ইচ্ছে করলে এখানে সামান্য একটু তেলও দিতে পারেন, এটা ইচ্ছে।
তা দেখেন আমি এখানে একটু ঘি ব্যবহার করছি, সেটা আর দেখাইনি। তাই দেখেন এখন আমি ভালো করে এটাকে মেখে মাখিয়ে নেব। অনেকে এটাকে রান্না করে নেয়, আর আমি এটা রান্না করবো না, যেহেতু ব্রয়লার মুরগি এমনিতেই নরম, আর এটা যতক্ষণ সেদ্ধ করবো ততক্ষণে মোমোটা হয়ে যাবে। তখন ভালো করে মাখিয়ে এটাও কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য আমি রেখে দেবো। এবার চলুন বানাতে যাই। মেন প্রসেসিংয়ে আটা যে মাখিয়ে রাখছিলাম সে আটাটা নেব, নিয়ে আমি এটা রুটি তৈরি করে নেব। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে আটাটাকে রুটি তৈরি করে নিলাম। রুটিটা কিন্তু দেখেন ময়দা যেহেতু বেলতে তো অবশ্যই একটু কষ্ট হবে, তারপর মাখিয়ে আমি কিন্তু সুন্দর করে রুটিটা বেলে আমি এবার কিন্তু কাটার সাহায্যে কিন্তু আমি কেটে নেব। এটা আপনারা ইচ্ছা মতো কাটতে পারেন, ছোট ছোট রুটি তৈরি করে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে যেরকম করে। তো এভাবেই সুন্দর হয়, কারণ কি এভাবে সুন্দর হয় বললাম যে অল্পতেই তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমার সবগুলো কাটা হয়ে গেল। একই রকম করে কিন্তু আমি আরগুলোও কেটে নেব। এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে পাশেই থাকতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু আমার ঘরে আর একটা মোবাইল নেই, যার জন্য আমি কমেন্টগুলো পড়ে আপনাদের শোনাতে পারছি না। দেখেন একই রকম করে আমি আড্ডা ও আটার দলাটা একই রকম করে আমি কিন্তু রুটি তৈরি করে কেটে নেব। দেখেন এটাও কিন্তু আমি রুটি তৈরি করে কেটে নিলাম। তা আপনাদের অনেক কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে, সবাই খুব পছন্দ করে, ভিডিও ভাইরাল হোক আর না হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের যে ভালোবাসাটা সেটাই আমার কাছে অনেক মূল্যবান। আর আপনাদের ভালোবাসা যদি না থাকতো তাহলে কখনও কিন্তু আমি এ পর্যায়ে আসতে পারতাম না। এত দূর আসার পিছনে কিন্তু একমাত্র আপনাদেরই সহযোগিতার কারণে আমি এত দূর আসছি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমাকে সব সময়ের জন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে রাখেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা দেখে ফেলেন। দেখেন আমি একটা কিন্তু সাদা আর একটা রঙিনটা দুইটা দুই রকমের নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এখন কিন্তু উপর থেকে কিন্তু আমি কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা যেটা মাখিয়ে রাখছিলাম এটা আপনার হাতের সাহায্য দিতে পারেন, চামচের সাহায্য দিতে পারেন, লম্বা করে কিন্তু আমি দিয়ে নিলাম। এই শেপটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও মজা। তাই দেখেন দেখতেই চমৎকার লাগে। এখন রুটিগুলো বেলে মানে ভাজ ভাজ করে কিন্তু এটাকে কিন্তু একটা শেপ দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু সুন্দর মতো গোলাপটা তৈরি করে নেব। আর গোলাপ দেখতেই সুন্দর না, খেতেও সুন্দর। গোলাপ আমরা সবাই পছন্দ করি, আর যদি নতুন মেহমান আসে তাদের জন্য তো এরকম করে তৈরি করতেই পারি আমরা। দেখতেও সুন্দর, খেতেও মজা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গোলাপটা আমার। এক পাশে হলো রঙিন আর এক পাশে দুই সাইডে দুই কালার, দেখতে তো খুব ভালোই লাগে। এভাবে এক এক করে সবগুলোকে তৈরি করে নেব। আর অন্যরকম করেও ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হলো আর গোলাপটা কীরকম লাগছে। আমার কাছে তো দেখতে অপরূপ সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়, কি আর বলবো। কাউকে যদি সামনে খাবার দেওয়া হয় তাহলে খাবার আগে সে তো চোখ বুলিয়ে দু চোখ জুড়ে দেখতেই থাকবে। এত সুন্দর একটা রেসিপি momo, আরও তা চিন্তাই করা যায় না। তা দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এভাবে করে আমি কয়টা বানিয়ে নেব। হলুদের সাথে সাদা, দেখতে অপরূপ সৌন্দর্য।
যা চিন্তাও করা যায় না, এত সুন্দর একটা গোলাপ। আর সবগুলো এরকম তৈরি করে নেব। আর একটা ডিজাইন দেখেন, এরকম হাতের সাহায্যে চেপে চেপে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। এটাও কিন্তু গোল গোল করা ছিল, ওটা দিয়ে তৈরি করা। তো এভাবে একটু একটু করে নিয়ে তারপর আপনারা এভাবে শেপ দিয়ে সুন্দর, এটাও কিন্তু একটা দারুণ একটা হয়েছে ডিজাইনটা। তো এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, দেখতে কিন্তু সুন্দর, খেতে অপরূপ সুন্দর। তা দেখেন এটা কিন্তু কাঁটা চামচের সাহায্যে আর একটা তৈরি করে নিলাম। এটা চার কোনা করা কাটা, তারপর এটাকে কিন্তু কাঁটা চামচ দিয়ে এটাকে কিন্তু পুরটা আটকানো হলো। আটকে কিন্তু কত সুন্দরভাবে সহজভাবে কিন্তু এই রেসিপিটা তৈরি করা হলো। momo টার ডিজাইনটা এতটা সুন্দর আর এতটা ইয়ামি, খুবই সুন্দর দেখতে। তো এভাবে করে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। তারপর কিন্তু ভাপে সেদ্ধ দেবেন। অবশ্য যখন এটাকে আপনারা এই মানে কাঁচা এই চিকেনটা অত বেশি সময় ধরেই সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার কিন্তু যে চিকেনটা কাঁচা থাকবে না, সেটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তা দেখেন আমার কিন্তু হয়ে গেছে, আমি অনেকক্ষণ পর্যন্ত রাখছিলাম। তা আমার এটাকে হয়ে গেছে, আমি এটাকে তুলে সাজিয়ে নেব আর খেয়ে নেব। আর সবগুলো আমি এভাবে সেদ্ধ করে নেব। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন। দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে, দেখতেই অপরূপ সৌন্দর্য না, খেতেও অনেক মাশাআল্লাহ অনেকটা ইয়ামি, অনেকটা সুন্দর মজা। তা দেখেন মাশাআল্লাহ কিন্তু আমি খুলে দেখালাম, অপরূপ সুন্দর। আর এটা যদি সস দিয়ে খান কি আর বলবো, সুন্দর করে সস দিয়ে খেয়ে ফেলবেন। অপরূপ সৌন্দর্য একটা পিঠা, যা দেখলেই খেতে ইচ্ছে করবে। আর সসটা তো দারুণ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।